তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একসাথে দুজন বিদেশি প্লেয়ারের সই কমপ্লিট করলো। তো কোন দুজন বিদেশি প্লেয়ারের সই কমপ্লিট করলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে নিয়ে। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের সঙ্গে ইবিএফসির 2026 সাল পর্যন্ত চুক্তি রয়েছে, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে দলে নেওয়ার জন্য মরিয়া হয়ে পড়েছে ওড়িশা এফসির ম্যানেজমেন্ট। তো ওড়িশা এফসির ম্যানেজমেন্ট আইবিএফসিকে ট্রান্সফার ফি দিয়ে এই প্লেয়ারকে, এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে কিন্তু দলে নিতে চাইছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের সঙ্গে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো যদি সব ঠিকঠাক থাকে তো এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে আমরা পরের সিজনে ওড়িশা এফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো আইএসএলে। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একসাথে দুজন সেরা বিদেশি প্লেয়ারের সই কমপ্লিট করলো। তো এই দুজন বিদেশি প্লেয়ারকে আমরা পরের সিজনে ইবিএফসির কিন্তু জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো আইএসএলে। তো প্রথমে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো মোহাম্মদ রাশিদ। তো মোহাম্মদ রাশিদকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো এই সিজনে মোহাম্মদ রাশিদ যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো এই প্লেয়ারটার মেন পজিশন হলো ডিফেন্সিভ মিডফিল্ডার। তো ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডারও কিন্তু খেলতে পারে মোহাম্মদ রাশিদ। তো মোহাম্মদ রাশিদের মার্কেট ভ্যালু হচ্ছে 2.8 কোটি টাকা। তো যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার ভাই কিন্তু খেলা রয়েছে। তো এই প্লেয়ারের সই কিন্তু কমপ্লিট কিন্তু করে নিল ইবিএফসির ম্যানেজমেন্ট। তো পরের সিজনে এই মোহাম্মদ রাশিদকে আমরা ইবিএফসি টিমে কিন্তু দেখতে চলেছি। তো প্লেয়ারটাকে এক বছরের চুক্তিতে কিন্তু সই করালো ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটা ভাই যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এই খবরটা পেয়ে কতটা খুশি হলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো মোহাম্মদ রাশিদের মতো প্লেয়ারকে কিন্তু আমরা পরের সিজনে আইএসএলে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো টিমটা আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী কিন্তু হচ্ছে। তো একটা ভালো দল গঠন করছে ইবিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো তোমরা ধরে নাও এই ইবিএফসি টিমকে আমরা পরের সিজনে আইএসএলের পয়েন্ট টেবিলে 1 থেকে 4-এর মধ্যে কিন্তু দেখতে পাবো। তো ইবিএফসি টিম তাদের পুরনো ছন্দে ফেরার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়ছে। তো মোহাম্মদ রাশিদের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করে নিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরপরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো, তো সেই বিদেশি প্লেয়ারটার সই কিন্তু কমপ্লিট কিন্তু করে নিয়েছে। তো সেই প্লেয়ারটা হলো বসুন্ধরা কিংসের প্লেয়ার মিগুয়েল ফেররা। তো মিগুয়েল ফেররাকে তো তোমরা সকলেই চেনো। তো বসুন্ধরা কিংসের হয়ে এই মরশুমে যে কটা ম্যাচ খেলেছে এই বিদেশি প্লেয়ার দুর্দান্ত খেলেছে। তো প্লেয়ারটার পায়েও কিন্তু খেলা রয়েছে। তো অস্কার ব্রুজনের কিন্তু পছন্দের কিন্তু প্লেয়ার এই মিগুয়েল ফেররা। তো অস্কার ব্রুজোন যখন বসুন্ধরা কিংসের কোচ ছিল তখন অস্কার ব্রুজোন নিজে পছন্দ করে এই মিগুয়েল ফেররাকে কিন্তু বসুন্ধরা কিংসে কিন্তু নিয়ে এসেছিলো। তো এই প্লেয়ারকে অস্কার ব্রুজোন আবারও তার দলে ইবিএফসি টিমে কিন্তু আনলো। তো এখন এটাই দেখার বিষয় মিগুয়েল ফেররা আইএসএলে কীরকম খেলে ইবিএফসির জার্সি গায়ে। তো এখন এটাই দেখার বিষয়। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কমপ্লিট কিন্তু করে নিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই দুই প্লেয়ার মোহাম্মদ রাশিদ এবং মিগুয়েল ফেররা, তো এই দুই প্লেয়ারের সঙ্গে কিন্তু কমপ্লিট কিন্তু করে নিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই খবরটা পেয়ে কতটা খুশি হলে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো ইবিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য একটা শক্তিশালী দল গঠন করছে, তো এটা আমি জোর গলায় তোমাদেরকে বলতে পারি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.